আসসালামু আলাইকুম। Punnis vlog থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? অনেক দিন পর আজকে সত্যি আরেকটি ভিডিওতে আসতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশে যাচ্ছি, তো সেই জন্য আমি অনেক ভিডিও আপলোড করতে পারছি না। যদিও অনেকগুলো ভিডিও আমি রেডি করে রেখেছি, কিন্তু আপলোড করা হয়ে উঠতেছে না। তো আজকে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। যদিও খুব বেশি কথা বলতে পারবো না। সব সময় আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি ইসলামিক, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা এখন এসেছি একটি রেস্টুরেন্টে। তো এটা আমার খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট। এখানের খাবারগুলো এতটা ভালো যে আমি বাংলাদেশে যাওয়ার আগে এখানে সবসময় যাওয়ার আগে এখানে খাবারটা খেয়ে তারপর আমি বের হই। তো যেহেতু চলে যাচ্ছি আর কিছুক্ষণ পরেই, তো ভাবলাম যে আজকে রান্না বান্না না করে বাইরে খাবো। তো এখানে খেতে এসেছি। যারা আমার ইসলামিক ভিডিওগুলো খুব পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন। আমি মোটামুটি এই টাইপের ভিডিওগুলো করা মানে বন্ধই করে দিয়েছি বলা যায়। এই তো এখন আমি রানওয়েতে অপেক্ষা করছি প্লেনে ওঠার জন্য। তো বাংলাদেশে যাচ্ছি খুবই অল্প সময়ের জন্য, ব্যাক করে আবার আমি আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো আজকের ভিডিওটা অনেক ছোট, আমি রেগুলার যেই ধরনের ভিডিও দিই ওইটার মধ্যেও পড়ে না, কিন্তু মনে হলো যেহেতু যাচ্ছি আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করি। তো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগবে আমি জানি না, তবে ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
সিট বেল্ট নে।